সামনেই হোলি, ইতিমধ্যে প্রি হোলি সেলিব্রেশনে কাবু গোটা রাজ্য। আর ফটোশুটের জন্য প্রত্যেকেরই প্রথম পছন্দ কলকাতার ময়দান। সেখানে জায়গা যেমন রয়েছে অনেকটাই, তেমনই ফটো তোলার লোকেশনও দুর্দান্ত। তাই হোলির রঙে এবার ফটোশুট সেরে ফেললেন চিত্রপ্রেমীরা। কেয়ার উদ্যোগে এই ফটোশুটে সকলেই বিনামূল্যে অংশগ্রহণ করেছেন। বেড়ানোর পাশাপাশি একসঙ্গে সকলের সঙ্গে আবির রঙে মেতে ওঠাই এই ফটোশুটের মূল উদ্দেশ্য।
আজকে এসকে ক্রিয়েশনের এই যে তোমাদের হোলির ফটোশ্যুট, তার মানে কি সব কি হোলির রঙে রাঙিয়ে ফটোশ্যুট হবে? আর বেছে নিয়েছো কেন এই ময়দানটাকে?
ময়দানটাকে বেছে নিয়েছি কারণ এরকম একটা প্লেস, আর হোলি বলতে আউটডোরটাকেই আমরা বেশি প্রাধান্য দিই, কারণ আউটডোরে এমন ভিউ আসে, খুব ভালো ফটো আসে, আর অনেকে আসতে পারে। আর যেহেতু এটা ফ্রি ফটোশ্যুট, মানে এখানে সকলকেই নিমন্ত্রণ, মানে সবাই আসতে পারবে। এরকম না যে যারা মডেলিং করে তারাই শুধু আসবে, এরকম না, যারা মডেলিং ছাড়াও আসতে পারে, ফ্যামিলি নিয়েও আসতে পারে ঘুরতে, মানে এটা যাতে ঘোরা বসন্ত উৎসব দুটোই হয়, সেই জন্যই এই শ্যুটটা করা। আমরা অনেক দিন মানে আমাদের এসকে ক্রিয়েশন অনেক দিন বন্ধ ছিল, আবার এইটা দিয়েই বসন্ত উৎসব দিয়ে আবার স্টার্ট হলো। আশা করছি পরে পরপর অনেক শ্যুট হবে, অনেক ভালো ভালো প্রজেক্ট নিয়ে আসবো আমরা, তো এইটুকুনি বলবো।
তোমাদের কি তোমরা আজকে হোলি উৎসব বলে জনসাধারণের জন্য রেখেছো?
হ্যাঁ, একদমই জনসাধারণের জন্যই রেখেছি। যারাই ময়দানে আসবে আমাদের এখানে পার্টিসিপেট করতে পারবে। এখানে কোনো টাকা পয়সার কিছুই নেই, সব ফ্রি। নিজেদের মনে করে এখানে আবির খেলতে পারে, ঘুরতে পারে, খেলতে পারে, সব কিছু, ফটো সব তুলে ধরবো আমরা।
সেটা তোমরা তুলে ধরবে। ঠিক আছে।
আমার নাম কেয়া মারিক দে।